বন্ধুরা, আজকে আরও একটি chicken curry recipe তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এই chicken curry পোলাওয়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে, তবে নান, পরোটা, রুটির সাথেও বেশ ভালো লাগে। চলো তাহলে শুরু করা যাক আজকের রেসিপি chicken curry. এক কেজি চিকেন প্রয়োজন মতো পিস করে নিয়ে তাতে লবণ, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ আর টক দই দিয়ে ভালো করে মেখে এক ঘন্টা রেখে দিতে হবে। একটি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে দিয়ে দিচ্ছি চিনি আর কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা লাল হলেই দিয়ে দেব টমেটো কুচি। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেব লবণ, আদা রসুনের পেস্ট, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। জল ছাড়া লো ফ্লেমে মশলা খুব ভালো করে কষে নিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটা তার মধ্যে দিয়ে আবারও হাই ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর সময় দেব জায়ফল, জয়িত্রী গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। আরও দু মিনিট কষিয়ে নিয়ে এক কাপ জল আর ভাজা কিছুটা আলু অ্যাড করে দিয়ে লো ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব। তারপর হাফ চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ ঘি দিয়ে ভালো করে কষে নেব। বন্ধুরা, একবার এইভাবে chicken curry রান্না করে দেখো, আশা করি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব আরও একটি দেশি চিকেনের রেসিপি। এই চিকেন কারিটা খুব সহজেই রান্না করে নেওয়া যায়। চলো তাহলে শুরু করা যাক। পাঁচশো গ্রাম দেশি চিকেন হলুদ, লবণ, শুকনো লঙ্কা গুঁড়ো, তেল দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিয়ে কড়াইতে তেল গরম করে নিয়ে পেঁয়াজ ভেজে নিলাম। তার মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে হাই ফ্লেমে দু মিনিট ভেজে নিলাম। তারপরে অ্যাড করছি আদা রসুনের পেস্ট। দিয়ে দেব শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ, জিরে, ধনে গুঁড়ো আর দেব সামান্য একটু গোটা জিরে, লবণ স্বাদ অনুযায়ী। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, রসুনের কোয়া, শুকনো লঙ্কা, টমেটো। এবারে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত মাংস রান্না করে নিয়েছি। তারপরে হাই ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। chicken curry একদম রেডি। এইভাবে একবার তোমরাও chicken curry রান্না করে দেখো, আশা করি ভালো লাগবে। আজকের রেসিপি ভুনা চিকেন। পাঁচশো গ্রাম চিকেন শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, গোলমরিচ গুঁড়ো, লবণ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে এক ঘন্টা রেখে দেব। কড়াইতে দু চামচ তেল দিয়ে তাতে দিচ্ছি চিনি। চিনিটা লাল হয়ে উঠলে পেঁয়াজ ভেজে উঠিয়ে নেব। আরও একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। কিছুক্ষণ ভেজে নিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো।
এক থেকে দেড় মিনিট কষিয়ে নিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চামচ। জল ছাড়া লো ফ্লেমে মশলা ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ঢাকা দিয়ে দশ মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ, গরম মশলা গুঁড়ো। আরও কিছুক্ষণ ভেজে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের ভুনা চিকেন।